দাদি, তুমি আমারে কিছু কইতে পারো না? এই ঝড় বৃষ্টির মধ্যে যাইতাছে মাছ ধরতে।
মাছ না ধরলে খাবি কি? খাইলে আবার ঝড় বৃষ্টি।
ও বাজান, বেশি ভিতরে যাইস না।
মা, তুমি কোনো চিন্তা করো না তো, আল্লাহ তো আমার খালি দুইটা মাইয়া দিছে, পোলা তো দেয় না। পোলা যদি একটা থাকতো তাহলে হ্যাঁ কামাই করে আনতো। তুমি কোনো চিন্তা করো না মা, আমি তাড়াতাড়ি ফিরামু। আমি যাই মা, সাবধানে থাকি তোমরা।
ব্যাপারটা কি? দুইটা দিন ধরে আমি দেখতাছি আপনি আমার পিছে পিছে ঘুরতাছেন।
পেছন পেছনেই তো ঘুরবো।
তখন সানটা কি?
আমি কিছুই চাই না, কিন্তু আবার কি যেন চাই, সেইটা আবার আমি জানিও না। আপাতত আপনার নামটা জানতে চাই। আপনার নাম কি?
আলো। আপনারটা কি?
সূর্য।
সূর্য আবার কারোর নাম হয় নাকি? আচ্ছা যাই হোক, এই যে আপনারা আমি এখন বলে দিতেছি, আপনারা যেন আমি আর না দেখি আমার পিস পিস ঘুরতে।
আলোকে ছাড়া কিন্তু পৃথিবীতে সূর্যের কোনো দাম নেই। প্রকৃতি কখনো সূর্যকে আলো থেকে আলাদা করতে পারে না। আর আমি তো সাধারণ মানুষ, আমি সূর্য হয়ে কিভাবে আলো থেকে দূরে থাকি?
আমি এসব বিশ্বাস করি না।
খারা আলো খারা, তোর কথা, তোর বাপ হলো যাইলে তোর মতো ফকিরের বাচ্চা স্বপ্ন দেখে রাজপুত্রের বিয়ে করতে।
এই ফৈনি, শহরে শিক্ষিত পোলা, দেখতে সুন্দর, মিষ্টি মিষ্টি কথা কয়া
দেখারুন না দেখা দেখা তোরা কিন্তু আমারে খুব জ্বালাইতেছ। শহরের পোলা তো কোথায় হাজার গুণে ভালো, আর আমারে যদি আর জীবনের রং জ্বালাইছস, আমি কিন্তু আমার বাপের কাছে যা নালিশ দিব।
এই মাগির ঘরে মাগি, যাই তোর বাপের কাছে নালিশ দে, একটা চুল তোর বাপের চুল।
এ আলো হুইনারা ছোটবেলা থেকে নজর দিয়ে রাখছি, দুই বন্ধু মিলা তো করে বিয়া করো।
তোর বাপ যদি আমগো হাতে তুলে না দেয়, তোরে যাবনে লইয়া। মাগির বাচ্চা এত বড় কুত্তার বাচ্চা কর, শুয়োরের বাচ্চা কর, জামাই কর, না জিব্বা কাউরে রাখলে
খুব পুরুষগিরি দেখানো হইতেছে না? শহরে থাকি দেখা ফার্মের মুরগি মনে করার কোনো কারণ নেই। দুইটা মাইয়ার একলা পায়া ঝাউ বনে যেতে চাও? হ্যাঁ, তোরা ঝাউ বনে যাবো। এখন মাপ চেয়েছিস, পুরুষগিরি দেখাবি না?
কাজিল মাইয়া হাতে পায়ে খালি বড়ই চল, মাথার মধ্যে কোনো বুদ্ধি নাই।
তুই তো বড় হইছ, তোর মাথায় বুদ্ধি নাই কেন? হ্যাঁ, জুয়ান মাইয়ের গায়ে কেউ হাত তোলে?
তোমরা আমার কথা শুনলা না, জানলা না, আমারে ঠাস করে একটা চড় মাইরা দিলা।
আব্বা, এখানে বুবুর কোনো দোষ নাই। ওই যে হারুন সাদিকার গুঙ্গা মাসুদ আছে না, দরিয়ার পর আমগো আটকাইছিল আর কইছে ঝাউবনা নিয়ে আমগো নষ্ট করবো। বুবুর গায়ে আগুন তুলছে।
ওই খানকির পোলা এত বড় সাহস, আমার মেয়ে গায়ে হাত দেয়। আজকে আমি মহাজনের কাছে নালিশ করবো।
আমার এই জাইলা পল্লীতে থাইকা এই তিন কুত্তার বাচ্চা চরম বিচার করবো। আসমত মিয়া, বলো তুমি কি বলবো সবার সামনে বলো।
সারাদিন থাকি সাগরে, এই যারা তিনজন আমার মায়াগুলি খালি জ্বালায়, আপনি এটা বিচার করেন মহাজন সাহেব।
এই জেলে পল্লীতে আমি প্রশাসক, আমি আইন, আমি যে বিচার করবো সেটাই চূড়ান্ত বিচার। আলমগীর, এই তিন হারাম জাদারে তখন নিজের পায়ে জুতা দিয়া 100 টাকা করে বাড়ি মার।
আপনার কি যাইতেই হইব?
মা ভীষণ অসুস্থ, আমাকে যে মাকে ডাক্তার দেখাতে হবে। কয়েকটা দিনেরই ব্যাপার, তুমি একদম টেনশন করো না, তোমার সাথে আমার রেগুলার যোগাযোগ হবে।
কেমনে যোগাযোগ হবে? আমার কাছে তো মোবাইল নাই।
ফোন নাই, ফোন হবে। এবার ঢাকা থেকে আসার সময় তোমার জন্য সুন্দর একটা মোবাইল ফোন নিয়ে আসবো। আমি 2-3 দিনের মধ্যেই ঢাকা থেকে আবার আসতেছি, আমার ফ্লাইটের টাইম হয়ে গেছে, আমি তাহলে যাই।
শুনেন,
আপনি কইছিলেন সূর্য ভাই, এর মধ্যে অনেক কিছু হয়ে গেছে। ওরা বুবুরে মাইরা ফেলাইছে, শুধু মারে নাই, সিরা বিরা খাইছে, বুবুরে অনেক কষ্ট দিছে।
আলো, তুমি এইখানে? আমি তোমাকে পাগলের মতো খুঁজতেছি।
কেন আমারে রাইখা চইলা গেছিলা তুমি? কি এমন জরুরি কাজ ছিল তোমার?
আলো, আমাকে যাইতে হয়েছে।
তো গেছিলা যখন আমার সাথে করে নিয়ে যাইতা, তাইলে তো আর আজকে এই দিনটা দেখা লাগতো না।
আমি এখন তোমার নিয়ে যাব।
আমি তো তোমার থেকে অনেক দূরে, আমি যেখানে আছি ওইখান থেকে আর ফিরে আনা যায় না। ওরা তোমার আলোরে তোমার কাছ থেকে অনেক দূরে নিয়ে চলে গেছে। প্রত্যেকটারে খুঁজে বাইর কর, ওরা আমার যেমনি কষ্ট দিয়া মারছে, প্রত্যেকটারের চাইতে দ্বিগুণ কষ্ট দিয়া মারবা। আমার গা ছুঁয়া কসম খাও।
জীবন কেমন তো করে অনেক ভাবে মারতে পারতাম, কিন্তু মায়েরা মনে শান্তি পাইতাম। একবার ভাবলাম যে তো করে পিস্তল নিয়ে এসে একদম বুকের মধ্যে গুলি করে বুকগুলো ঝাঁঝা করে, পরে চিন্তা করলাম যে না, সাথে সাথে মরে যাবে। তারপর করাত নিয়ে আইলাম, ভাবলাম যে করাত দিয়া কাটতে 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 টুকরা টুকরা করে ফেলা, এটা তো একটা সহজ মৃত্যু, নগদে মরে যাবে তো। পরে ভাবলাম যে না, এক কাজ কর, পেট্রোল দিয়া জ্বালায় আমার, ওটাও ভালো লাগলো না। বড় জোর 2-3 মিনিট তো করে মারুম তিলে তিলে, ওরা পানির অভাবে মরবি, ওরা খাবারের অভাবে মরবি। বুঝতেই যে মৃত্যুর যন্ত্রণা কতটা কষ্টদায়ক। ওগুলো যদি এত সহজে মাইরা ফেলতাম তাহলে তোমার আলো মুক্তি পাইতো না। ওরা এখানেই থাকবে, একজন আরেকজনের মৃত্যু চোখের সামনে দেখবি। আলো, আমি তোমার দেয়া কসমটা রাখছি। শিয়াল কুকুর ওদেরকে খুবলে খুবলে খাবে। কই যাও আলো?
আমি তো এখানে থাকতে পারবো না সূর্য।
আমারও সাথে নিয়ে যাও। আমার এখন কিচ্ছু ভালো লাগে না আলো, এই দুনিয়াটা আমার কাছে বিষাদময় লাগে। আমি তোমার ছাড়া বাঁচতে পারবো না আলো।
চাইলে কি আর সাথে যাওয়া যায়? এই আলো সবসময় সূর্যেরই থাকে। আমি তোমার জন্য অপেক্ষা করবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের নাটকটা ছিল কসম নাটকের শর্ট ফিল্ম। তো এই নাটকটা মানে এত সুন্দর হয়েছে, ফুল নাটকটা দেখেন। ফুল নাটকটা আপনার আপলোড করা আছে সিগাল এন্টারটেনমেন্ট, তাদের চ্যানেলের লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে থাকবে, অবশ্য দেখে আসবেন ফুল নাটকটা। তো দেখেন, আমি নিজেও কিন্তু জহির আলভীর নাটক ওরকমভাবে দেখা হয় না, তবে এই নাটকটা দেখে আমি তার ফ্যান হয়ে গেছি। মানে এত সুন্দর হয়েছে নাটকটা। নাটকের ফুল শটটা নিছে কক্সবাজারে, এই জন্য আরও ভালো লাগছে, মানে ফুল শটটা কক্সবাজারের ভিতরে হয়েছে। আর জহির আলভীর কথা কি বলবো, মানে ওনার কিছু ফানি ফানি কন্টেন্ট আছে, মানে ফানি ফানি আপনার কিছু নাটক আছে, দেখতে ভালোই লাগে, মানে ফুল নীল আলমগীরের মতো। এই জন্য তারা তো বেশি অনেক ফ্যান হয়ে গেছে এখন অলরেডি। তারপর হচ্ছে সিগাল এন্টারটেনমেন্টের যত নাটক আছে আপনারা দেখবেন, অনেক সুন্দর সুন্দর নাটক। তাদের চ্যানেলের লিঙ্ক তো ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নিন আপনারা, অনেক সুন্দর নাটক তাদের চ্যানেলের ভিতরে। তো জহির আলভীর নাটক আপনাদের কেমন লাগে অবশ্য কমেন্ট করে জানাবেন। আর সিগাল এন্টারটেনমেন্টের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওই নাটকটা আপনি দেখলে বুঝতে পারবেন যে আসলে একজনকে কসম মানে কথা দিলে কথাটা রাখতে হয়, সেটাই ওখানে তুলে ধরা হয়েছে। জহির আলভি রিলেশনে যায়, যাওয়ার পরে তো সেখান থেকে আপনার নায়িকা মানে তাকে অনেক বেশি ভালোবেসে ফেলে। সে কক্সবাজারে আসে, আসার পর রিলেশনটা শুরু হয়। তো যখন সে বাসায় চলে যায়, ঢাকাতে ফেরত যায়, তারপর হচ্ছে সে মানে তাকে হারিয়ে ফেলে। তাকে কিছু মানে আপনার কিছু দর্শক দর্শন করে তাকে মেরে ফেলে। তো এইটাই অনেক সুন্দরভাবে তুলে ধরা হয়েছে যে একটা মেয়েকে ভালোবাসলে তার কসমটা রক্ষা করতে হয়। তো নাটকের পার্ট 2 অবশ্যই আসবে, আর আপনারা ফুল মানে ভিডিওটা ফুল নাটকটা অবশ্যই দেখবেন। সিগাল এন্টারটেনমেন্টে আপলোড করা আছে, তাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাদের পাশে থাকবেন, তাদের নাটকের ফুল মানে তাদের যে চ্যানেলের ফুল ফুল নাটক আছে অবশ্যই দেখবেন। তো ঠিক আছে, এখানে আসি, আসসালামু আলাইকুম।